জামাত ইসলামী বিএনপির জন্য কতখানি বিপদ সেটা মনে হয় বিএনপি বুঝতে পারছে না।
আচ্ছা, হ্যাঁ, বুঝবে বুঝবে।
জামাত ইসলামীকে যদি অবমূল্যায়ন করা হয়, তার জনপ্রিয়তাকে যদি চ্যালেঞ্জ করা হয়, এটা বড় ভুল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, চরম ভুল করবে।
কেন বললাম দর্শক? বললাম এই কারণে যে তিনি আজকে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ।
হুম, হ্যাঁ,
উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়।
হুম, আচ্ছা,
শেষের অংশ সত্য যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, এটাও সত্য, তারা ক্ষমতা চায়।
হুম, সত্য, হুম,
ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল আসলে বিএনপির আমলে, জামাত বিএনপির জোট সরকার বলা হয় না, তো তখনই তো তাদেরকে সেই স্বাদটা দেখাই দিছে, বিএনপি দেখাই দিছে।
হ্যাঁ, হুম, বলা হয়, দেখা দিছে। হুম,
যাক, এটা ওই খাল কেটে কুমির আনার এই গল্পটা আমি আর বললাম না।
<laughs>
কিন্তু যেটাই আমার তীব্র আপত্তি সেটা হচ্ছে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ।
হুম, আচ্ছা,
পূর্বের হিসাব দিয়ে যদি বিএনপি চলতে চায়, এটা বড় ভুল করা হবে।
হুম,
দেখেন, হিসাব অনুযায়ী তো জামাত বিএনপির হাতেই তো সরকারের পতন ঘটার কথা, কারণ তাদের বিশাল পার্সেন্টেজ, তাদের ভোট সংখ্যা বেশি, বহু জনগণ আওয়ামী লীগের চেয়ে বেশি তারা ভোট দেয় এই বিএনপি জামাতকে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, <laughs> হুম,
এত ভোটের অধিকারী হবার পরও জামাত বিএনপি কিন্তু হাসিনার পতন ঘটাতে পারেনি।
না,
তারা পেছনে ছিল, সামনে ছিল ওই ছাত্ররা।
ছাত্ররা ছিল। হুম হুম
সামনে থাকতে পারলো না কেন? পারলো না এই কারণে, সামনে থাকলে ওই সরকারকে মোকাবেলা করা কঠিন এবং জনগণ হয়তো সংগঠিত হতো না।
হুম হুম, হতো না, হ্যাঁ
জনগণ সমর্থন আছে, কিন্তু সেই সমর্থনটা একটা সরকার পতনের জন্য যে ধরনের তার অংশগ্রহণ দরকার ছিল, সেই অংশগ্রহণটা কিন্তু কখনোই ছিল না, যার জন্য পতন ঘটে।
হ্যাঁ, হুম হুম, ছিল না।
এটা বাস্তব, স্বীকার করতে হবে।
হুম, বাস্তব, হ্যাঁ,
মানে সত্য জিনিস বা ব্যর্থতা স্বীকার করার মধ্যে কোনো গ্লানি নেই, বরং সেখান থেকে শিক্ষা নেওয়া যায়।
গ্লানি নেই। হুম
জামাত ইসলামী এখন যদি বলা হয় পাঁচ ছয় শতাংশ, তাহলে কত?
হুম
তাহলে একশো পাঁচটা, পাঁচটা দশটা আর পাঁচটা পনেরোটা, তাহলে পনেরোটা আসন পাবে?
হুম, বাবা,
আমি বিশ্বাস করি না।
হুম হুম,
বিশটা আসন বিশ্বাস করি না। জামাত ইসলাম ইতিমধ্যে বহু জায়গায় একেবারে বিএনপিকে ক্রস করছে অথবা নাকের ডগায় চলে আসছে, আমি বারবার বলি, কারণ মানুষ কিন্তু আর ওই এতে নাই।
হ্যাঁ, করছে, চলো, হ্যাঁ, না,
জামাত বিএনপি ওই তরিকার মধ্যে ছিল না, ছিল না বলেই ছাত্রদেরকে সমর্থন দিয়ে বলছে তোরা কিছু করে দেখা।
হুম, হ্যাঁ,
এখন মানুষ সামনে তার আছে জামাত আর বিএনপি আর আওয়ামী লীগের একটা বিশাল ভোট, সেই ভোটটা কোন দিকে যাবে কেউ জানে না। সেই ভোটের দিকেই এখন নজর জামাত ইসলামীর এবং বিএনপির।
তো মোস্তফা ফিরোজ ভাইয়ের তো কথাগুলো শুনলেন, কিন্তু এখন আমার কথাগুলো আমি একটু বলি। সময়ের সাথে বিএনপি তারা তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। যত সময় যাচ্ছে বিএনপি তার জনপ্রিয়তা সম্পূর্ণ হারিয়ে ফেলছে এবং এর বড় প্রমাণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। জামাত ইসলাম তারা জনপ্রিয়তা তৈরি করতে পারতেছে, কিন্তু বিএনপি তারা তাদের জনপ্রিয়তা নষ্ট করে ফেলতেছে। এই যে তারা জনপ্রিয়তা নষ্ট করে ফেলতেছে, এই নষ্ট করার পিছনে কারা দায়ী? বিএনপি দায়ী। গ্রাম অঞ্চল, শহর অঞ্চল সব জায়গাগুলোতে দেখি যা বিএনপির নেতাকর্মীরা তারা যে কাজগুলো শুরু করছে, যা শুরু করছে, এটা মানে বলে প্রকাশ করার মতো না। তো আজকে আমি আমার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, জায়গাটার নাম নাই উল্লেখ করি। পরিস্থিতি সেখানে খুবই খারাপ, প্রতিনিয়ত মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ করতেছে বিএনপি বিএনপি এবং আরও অনেক ঘটনা বিএনপি ঘটায় ফেলতেছে। জনমনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করেছে তাদের আধিপত্যকে বিস্তারকে কেন্দ্র করে। আমি রাতেই চলে আসছি, গতকাল গিয়েছিলাম, আজকে চলে আসছি শুধুমাত্র এই কারণে। এখন আপনি বোঝেন তাহলে সেখানকার পরিস্থিতিটা কি হতে পারে। এটা কিন্তু আসল বাস্তবতা। ভালো থাকেন।